আজকে কচুর শাকের ঘন্ট তৈরি করে আমি দেখাবো গাইস। এখানে কিছু শুকনা মরিচ প্রথমে একটু তেলের মধ্যে টেলে নিব, তারপরে এখানে কিছু পেঁয়াজ আর রসুন কুচি দিয়ে দিব, তারপরে এখানে কিছু মশলা দিয়ে দিব, তারপরে এই দুটি তেজপাতা দিয়ে দিব। দিয়ে ভালো করে এগুলা মানে বাদামি কালার করে নিব। বাদামি কালার করে নিয়ে এখানে আমি কিছু এখানে চিংড়ি মাছ দিয়ে দিব। চিংড়ি মাছ দিয়ে তারপর কচুর শাকগুলো একদম এখানে পানি থাকবে না, শুকনা শুকনা ধরনের থাকবে। এভাবে মানে তৈরি করলে আমি এখানে কোনো হলুদ দিই নয়, ওই চিংড়ি মাছের ভিতরে হালকা হলুদ দিছি, কিন্তু কচু শাকের ভিতরে আমি কোনো হলুদ ব্যবহার করি নয়। কাঁচামরিচ দিয়েছি, তারপরে শুকনা মরিচ 3-4টি দিয়েছি। এইভাবে মানে কতক্ষণ লাড়ি সারি প্রায় 10-15 মিনিট রাখবেন, দেখবেন আপনার রান্না হয়ে গেছে। দেখুন কত সুন্দর মাশাআল্লাহ কালারফুল লাগতেছে। এইভাবে খেতে গরম ভাতের সাথে অনেক অনেক মজা লাগবে। আপনারা এইভাবে ঘন্ট তৈরি করে দেখবেন, খুব ভালো লাগবে। ভিডিও যদি ভালো লাগে প্লিজ ভিডিও শেয়ার করে দিবেন। ভালো থাকবেন।